আসলে এটা কিন্তু একটা বাড়ি। আমি কিন্তু প্রথমে মনে করছিলাম যে এটা এমনি হয়তো কোনো মানে জঙ্গলে ভরা কিছু একটা, পরে কিন্তু দেখেছি না আসলে একটা বাড়ি। তো একটা বাড়িতে ঢুকি, জানলা। কাকি আসসালামু আলাইকুম, ভালো আছেন? তা আমি তো প্রথমে বুঝিই নি যে আপনার বাড়ি এটা, তারপরে বুঝে করলাম বাড়ি বা আপনার বাসায় রে।
হুম
তা খুব ভালো লাগছে, মানে অত বাতাস আপনার বাসায়, চকের পুরো বাতাসটাই আপনার বাসায় আসে।
হুম হুম।
আপনি একা থাকেন? কে কে থাকেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বন্যায় তারা মনে তারা খাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওটা কি লাউ চারা লাগাইছে?
হ্যাঁ,
ওই লাউ গাছ
এটাই হয়েছে।
একলাই হয়েছে?
বয়স নাকছি না, বেশি নাকছি না, ওই বুড়া হতে তো করছে তাই জ্বালা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আপনার তো ভাই খালি জাংলা, খালি জাংলার মধ্যে তোই নাই, গাছ কো
গাছ মরে গেছে।
গাছ মরে গেছে গা।
হ্যাঁ,
আচ্ছা, এই বর্ষাকালে পানি উঠে?
না,
পানি উঠে না, না?
পানি এখানে ওই উঠে না, পানি উঠে না।
আচ্ছা, তা আপনার বাড়ি তাহলে মনে হয় ভাঙছে কয় বাড়ি বন্ধু?
ভাঙছে ভাই, কত বছর ধরে ভাঙছে, খালি এতদিন খালি বাসা ভাড়া থাকছি, তারপরে মনে করো এখানে ওই যে বাসা ভাড়া টেহা দিতে দিতে কুল পাইনি, এখন কি করবো? যে জায়গা মানছি বাড়ি করলো, ওই যে এখন কি করবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই জায়গাটুকুই আমার, এই জায়গাটুকু
জায়গা নিজে জায়গা রয়েছেন, হ্যাঁ, ভাড়া তো লাগে না।
না।
আচ্ছা, না আমি তো ভালো, কিন্তু তো বৃষ্টির সময় একটু ঝামেলা মনে হয়, তাই না? বাতাস বাতাস বেশি লাগে।
এ জোর বৃষ্টি লাগে।
তাই তো।
আর কেমন তোলা কিনে আনছে?
এই যে বড়ই সবাই রাখছে, আলু পেঁয়াজ সব কিন্তু এখানে রেখে দিচ্ছে। এত বাতাস এই পাশে।
এতে আপনার তো এই পর্যন্ত বাড়ি ভাঙছে কয়বার মনে আছে না?
তেমন নাই,
আচ্ছা কত দিয়ে মনে করে একটু।
চল্লিশ বছর হয়েছে।
চল্লিশ বছর আগে আগে ভাঙছে, মানে কয়বার এই পর্যন্ত মানে বাড়ি মানে হইরে হইরে বাড়ি করছে কয়বার?
বাড়ি করিনি বাড়া,
ভাড়া মানে কয়বার ভাড়া ভাড়া হয়েছে না কয় জায়গায় যায়?
দেশের বাড়িতেই বেড়ায় থাকছি, আবার সেই ঢাকায় থাকছি বেড়া।
ও আচ্ছা, মানে চল্লিশ বছর আগে বাড়ি ভাঙছে, তারপরে নতুন করে বাড়ি করেন না আর ইচ্ছা করে ই করে।
না বাড়ি করি।
আচ্ছা, তাহলে ছেলে মেয়েরা কোথায় ঢাকা থাকে?
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসে চাকরি করে, ওরা হলে পড়া নেই, ওরাই অনেকে ওদের চলতি কষ্ট
আচ্ছা, না না, কাজ করে ভালো। তাহলে আপনারা এই বাড়িতে এখানে তাহলে কামাই রুজি কেমনে?
খামার আর কি। যে পোলা আছে পোলা করে
পোলা কি কাজ করে এনে?
গার্মেন্টসে চাকরি করতো, তার মধ্যে খেয়াত করছে তো জান।
ও আচ্ছা, কি লাগাইছেন এখন?
এখন তিল বাড়া বুনে থাকি
ও আচ্ছা আচ্ছা, না ভালো,
কি করবো,
না ঠিক আছে। কটা গাছ লাগাই দেন বাড়ি, কত গাছ লাগাই দেন।
গাছ না গাইলে গাঙ্গের বাপ ভালো না, কষ্ট করা হবে। এই যে অনেক কাঁচা
হ্যাঁ তা ঠিক আছে, কদিন আবার ভাঙবো কিনে এটা জান,
হ্যাঁ হ্যাঁ, না বাগলে সেটা পরে উঠেন যাবো, উঠেতে ব্যাপার না।
এইটাই তো। হ্যাঁ হ্যাঁ,
উঠাইছি ও যখন করছিলাম ও যে ওখানে আম গাছ দেখছিলাম না, আর এই যেখানে কুড়িয়ে ভাও উঠেছে দেখছাও, ওই দিকে প্রথম আমরা হলো এই কুড়িয়ে ঘরে উঠেছি, উঠিয়ে ওই যে এই খেত আবাদ করছে, ওই জাফরগঞ্জে ভাড়া থাকতাম, এই দিকে আবাদ করতাম, করিত কামলা নিয়ে তিন দিন হাত।
হুম হুম হুম, হ্যাঁ দেখছি। আহ, আচ্ছা।
এই আমি তো এমনি কইগুলো ঘর ভরা দেখি দেখি মইলাম, তো আমি ফাঁকেই যা মানুষ আশেপাশে মানুষ আছে দেখে
সো আমি একটা আহ, ছোট্ট একটা বাড়িতে এসে বসে রয়েছি উঠানে। তো আসলে বাড়িটা এত চমৎকার, ছোট্ট একটা বাড়ি, এত বাতাস বাড়িতে, আহ, কোনো গাছগাছালি নাই, উপরে হচ্ছে আপনার জানলা।
তাই সব সব উঠিয়ে নিবে না নেও
আর এই বাড়ির আসলে জনসংখ্যা খুব নাই বলে চলাচলে, মাত্র দুজন মানুষ এখানে থাকে, তার ছেলে ছেলে সব ঢাকা থাকে। আর বাড়িটা হচ্ছে ঘর। তো খুব ভালো লাগলো আসলে, তার সাথে কথা বললাম অনেকক্ষণ আমি। তো আসলে অসহায় জীবনযাপন করতেছে, তার একটা ঘরের দরকার খুবই। তো আমাকে বললো যে আমাকে একটা ঘরের ব্যবস্থা করে দাও। আসলে আমার কোনো আসলে সাধ্যও নাই, আর ওইরকম আমার অ্যাবিলিটিও নাই। আসলে খুব কষ্ট লাগলো কথাগুলো শুনে আমার। তো আসলে খুবই একজন অসহায় একজন মানুষ। তো আসলে তারপরেও আসলে জীবন অত শখের না, আমার অত শখের মনে করি, আমার অনেক ভালো জায়গায় থাকি আসলে। তো আমার কাছে খুব কষ্ট মনে হতেছে এই চরে আসার পরে মানুষের জীবনযাপন মিলে।
বুঝলেন।